বরিশালে খেজুর গাছে খেজুরের রস দিয়ে এই জনপ্রিয় বিখ্যাত চই পিঠা আপনাদের সাথে একটু শেয়ার করব। হ্যালো প্রিয়স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
পিঠার জন্য প্রথমেই আমি চালের গুঁড়াটা সিদ্ধ করে নিলাম লবণ দিয়ে। এবার আমি হাতে মেখে নেব।
বরিশালের চই পিঠাটা কিভাবে কাটে দেখেন, ছোট ছোট করে লুচি কেটে তারপরে এরকম লম্বা দড়ির শেপ দিয়ে তারপরে কেটে নেয় আর কি পাটার উপরে রেখে। অরিজিনাল চই পিঠা বানায় এভাবে।
এবার
খেজুরের টাটকা রস দিয়ে আমি রান্না করব। রসে আমি দুধ দিয়ে দিয়েছি, দেখেন নারিকেল দিয়েছি। পিঠাগুলো অল্প অল্প করে দিব আর নাড়া দিব, বলক দিয়ে দিব আর নাড়া দিব। একেবারে দিতে যাবেন না, তাহলে মানে দলা পেকে যাবে।
চই পিঠার নিয়ম এভাবেই রান্না করা। আমার মা দেখতাম এভাবে রান্না করতো।
এই শীতের সিজনে পৌষ মাসে নতুন ধান উঠবে আর খেজুর গাছের টাটকা রস দিয়ে আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে এভাবে চই পিঠা রান্না করে।
গ্রামে এভাবেই বড় হয়েছি দেখে।
প্লিজ রেসিপিটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে
যাক একটা লাইক। চই পিঠা রেসিপিটা কেমন হয়েছে?
আল্লাহ হাফেজ।